আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি Dhanmondi 27-এ জয়িতা রেস্টুরেন্টে। জয়িতা রেস্টুরেন্টটা মূলত জয়িতা ফাউন্ডেশন এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। তো আমরা কিন্তু অলরেডি ভিতরের দিকে চলে এসেছি। তো Dhanmondi 27-এ যেটা Rapa Plaza, Rapa প্লাজার ফোর্থ ফ্লোরে কিন্তু আপনার জয়িতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আসলে অনেক রকম খাবারের আইটেম আছে এবং আপনারা মানে বাঙালি যে আমরা যেসব খাবারগুলো পছন্দ করি, ভর্তা, ভাত, তারপরে খিচুড়ি, এরকম, তারপরে বেগুন ভাজা, অনেক কিছু পাওয়া যাবে। তো চলুন আপনাদেরকে আস্তে আস্তে আমি দেখিয়ে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু সিরিয়াল দিয়ে কিন্তু আপনার খাবারগুলো কিন্তু সংগ্রহ করতে হয়। অবশ্যই আগে আপনাদেরকে টাকা পে করে টোকেন দিয়ে নিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ আছে, বেগুন আছে, তারপরে সবজি আছে, ছোট মাছ আছে, বড় মাছ আছে, অনেক ধরনের ভর্তা আছে, খিচুড়ি আছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভর্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে, এবং বিভিন্ন ধরনের শুটকি ভর্তাও কিন্তু আছে, এবং আপনার আরও অন্যান্য অনেক ধরনের বড় মাছ আছে, ছোট মাছ আছে, হাঁস আছে, আপনার চিংড়ি আছে, মাছের ডিম আছে। তো এরকম অনেক আইটেমই কিন্তু আছে। তো আমি এর ভিতরেই কিছু খাবার আইটেম করে নিয়েছিলাম এবং সেগুলো আমি খাওয়া দাওয়া অলরেডি শুরু করে দিছি। তো খাওয়া দাওয়াগুলো শেষ করে আবার আপনাদেরকে একটু আর একটু পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখাই। তো আপনার যে আমাদের জয়িতা রেস্টুরেন্টে কিন্তু আপনার এখানে খাওয়া দাওয়ার পাশাপাশি কিন্তু আরও অনেক রকম জিনিস কিন্তু পাওয়া যায়। আপনারা চাইলে খাওয়া দাওয়া শেষ করে একটু হালকা টুকটাক ঘরের তৈরি জিনিসপত্র কিন্তু অনেক কিছু কিনতে পারবেন। ঘর সাজানোর কিন্তু অনেক জিনিসপত্র এখানে কিন্তু পাওয়া যায়। তো আপনারা কিন্তু অনেক কিছুই কিনতে পারবেন। একই সাথে খাওয়া দাওয়া আপনাদের হয়ে যাবে, সাথে আপনাদের কিছুটা শপিংও হয়ে যাবে ঘর সাজানোর জন্য, এবং কিছু প্রয়োজনীয় জিনিসও কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং খাবারগুলোর মান কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু আসলে একটু পরিমাণে তারা একটু কম দেয়, এবং কিন্তু খাবারটা ভালো ছিল এবং দামটা আরেকটু কম হলে আমার মনে হয় একটু ভালো হতো। তো সেদিক থেকে আসলে যদি তারা লক্ষ্য করে তাহলে আরেকটু ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সবই কিন্তু এই রেস্টুরেন্টের ভিতরেই কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন, সাথে এইসব বিভিন্ন জিনিসপত্র কিন্তু আপনারা কিনতে পারবেন। তো যারা আসলে একই সাথে খাওয়া দাওয়া প্লাস শপিং করতেছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। এখানে কিন্তু একটা ড্রাই ফ্রুট জোনও আছে, আপনারা কিন্তু বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট পেয়ে যাবেন, যেখানে ড্রাই ফ্রুটস, আপনার মিষ্টি, অনেক রকমের যেগুলো ড্রাই ফ্রুট পাওয়া যায় সবই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো জয়িতা রেস্টুরেন্টটা খাবার মোটামুটি সব দিক থেকে ওভারঅল মান মোটামুটি ভালো। তো এই ছিল আজকে আমার কাছে। তো আপনারা যারা আসতে চান ঢাকাতে Dhanmondi 27-এ এসে অবশ্যই জয়িতা রেস্টুরেন্টে কিন্তু খাওয়া দাওয়া করে যেতে পারেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।